নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে ফ্রেশ হয়ে আমার যা যা কাজ সেগুলো করে নিয়েছি। তারপর এই যে কিচেনে এসে একটু হালকা পরিষ্কার করে নিয়ে চা বসিয়ে দিচ্ছি। গতকাল রাতে ছোলা, আমন্ড, বাদাম এগুলো ভেজাতে ভুলে গেছি, তো আজ আর ওগুলো খাওয়া হবে না। আর চা আর বিস্কুট খেয়ে নেব। আর এই যে ডিমগুলো নিয়ে আসা হয়েছিল, তো ডিমগুলো এখনও ধোয়া হয়নি, তো ভিজিয়ে দিলাম। এরপরে ধুয়ে টুয়ে ফ্রিজে তুলে রাখবো। তো চাটা তো রেডি হয়ে গেছে, এবারে ঢেলে নিচ্ছি। আর ছোলা বাদাম যে ভেজাতে ভুলে গেছিলাম, তো সকালেই ভিজিয়ে দিয়েছি যাতে করে আবার ভুলে না যাই। ওটা কিন্তু মাঝে মধ্যেই আমি দেখি ভুলেই যাই। তো এবারে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, এবারে এই যে ডিমগুলোকে একটু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এইদিকে চায়ের বর্তনটা একটু জল ধোয়া করে এই যে একটু জল বসিয়ে দিলাম, কারণ চাউমিন বানাবো। তো চাউমিনটা একটু সিদ্ধ করতে হবে। তো চাউমিন খাওয়া তো আমাদের একদমই হয় না। তো দাদাভাই বলল যে ঠিক আছে করো একটু আর চাউমিন, তো সেই জন্যেই চাউমিন করার জন্যে সব ব্যবস্থা করছি। আর এই চাউমিনটা একদমই সবজি দিয়ে বানাচ্ছি না, এটা হচ্ছে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। রসুনগুলো আর কি কুচি কুচি করে কেটে দিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ, তো পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে তারপর এই যে চাউমিনটা দিয়ে দিয়েছি। তো আর ওইদিকে কাজু আর একটু কিশমিশ ভেজে তুলেছিলাম প্রথমে, সেটা দিয়ে দেব। একটু গোলমরিচ আর হচ্ছে চাট মশলা দিয়ে দিচ্ছি, তাতে বেশ ভালো লাগে খেতে। চাউমিনটা যেহেতু ময়দা দিয়ে বানানো, এই কারণেই চাউমিনটা খাওয়া হয় না। বাবাই এসেছিল, বাবাইও একদম এরকম ধরনের মানে ময়দা রিচ খাবার এগুলো খেতেই চায় না, যার ফলে বানাতেও পারিনি কখনো। আর আমার মনে হয় ও যদি এখন ঘরে থাকতো, আমি যদি চাউমিন বানাতাম, ও একদমই খেত না। ও বলতো আমাকে ছাতুর শরবত করে দাও। তো যাই হোক, ছেলের কথা তো মনে সবসময় হবেই। একটু আগে ফোনে ওর সঙ্গে কথা হয়েছিল। তো এই যে দেখুন চাউমিনটা বেশ সুন্দর হয়েছে, আর একটু লঙ্কাও কুচি করে দিয়েছি। তো এবারে এই যে নিয়ে নিচ্ছি। আর চাউমিনটা আমাদের জন্য একটু বেশি হয়ে গেছে, কিছুটা সিদ্ধও রয়ে গেল, আবার কিছুটা এই যে বানানো চাউমিনও রয়ে গেল।
তো বন্ধুরা, এদিকে দেখুন শুক্তোটা বানানো হয়ে গেল। দুপুরে রান্নায় কি কি হবে বলছি। আপনাদের দাদা ভাইয়ের ইচ্ছা যে কচুর লতি দিয়ে ওই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করার। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি নিয়ে এসো, পরে কচুর লতিটা রান্না করব। তো এখন এই শুক্তো আর এই যে একটা নিরামিষ তরকারি হচ্ছে। সব সবজি কেটে নিয়েছি আর সামান্য একটু আলু, এই যে এটা একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করব। আর সৌমিস সারাদিন থেকে সৌমিস জিজ্ঞেস করেছিল, মানে কমেন্টস করেছিল যে এই কড়াইটা কি ব্র্যান্ডের। তো সৌমিস এটা হচ্ছে হকিংসের। তো এই যে তোমাকে আমি কমেন্টস করেও লিখেছিলাম, তাও ভাবলাম একটু বলে দিই। তো জানো তো কড়াইটা কিন্তু ভীষণ ভালো, ননস্টিকের কড়াইতে যেমন অল্প তেলে রান্না করা যায়, এই কড়াইটাও ঠিক তেমনি ভীষণ সুন্দর। কয়েকদিন রান্না করলাম তো বেশ ভালো। এই যে সিদ্ধ চাউমিনও একটু বেশি হয়ে গেছে, তো এটাও ফ্রিজে ঠান্ডা করে রেখে দিচ্ছি। আর এইদিকে যে ছোলাগুলো ভিজিয়েছিলাম আর ডিমটাও ভরে রাখলাম ফ্রিজে। তো বন্ধুরা, ব্রেকফাস্ট আর দুপুরের কিছুটা রান্না করলাম। এবারে চিংড়ি মাছের অপেক্ষায় রয়েছি, তারপরই রান্না হবে কচুরলতি। আর বন্ধুরা, গতদিন যে ব্লগটা দিয়েছিলাম গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্যে, তো তাতে সবাই আমাকে, সব বন্ধুরা ভীষণভাবে অভিনন্দন জানিয়েছে, সবাই কনগ্র্যাচুলেশন জানিয়েছে। আর আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম, যার ফলে খুব ভালো করে ঠিক করে মানে সমস্ত কথাগুলো গুছিয়ে বলতে পারিনি। আর ওই দিন ব্লগও মানে রেডি ছিল না, ওটাই আমি পোস্ট করব, ওই জন্যে আরও তাড়াহুড়ো করে বলেছি, সঠিকভাবে ঠিকঠাক কিছু বলতে পারিনি। সৌমিস সারাদিন থেকে সৌমি আর গোপারয় ব্লগ পাঁচমিশালি থেকে গোপা বন্ধু জানতে চেয়েছে যে পাসপোর্টটা কি জরুরি। আইডেন্টি ভেরিফিকেশানের জন্যে মানে এই তিনটে আইডেন্টি থেকে যে কোনো একটা প্রথম এবং লাস্ট পেজ, মানে দুটো পেজ, প্রথম আর লাস্ট পেজ হচ্ছে স্ক্যান করে পিডিএফ বানাতে হবে, তারপর সেটাই আর কি ভেরিফিকেশানের জন্যে লাগবে। আর সমস্ত কিছুই অপশান চলে আসে একের পর এক, কোনো রকম প্রবলেম হয় না। আমি এগুলো নিজেই করেছি, আমি কিন্তু নিজেই গিয়ে স্ক্যান করে এনেছি, পিডিএফ বানিয়ে এনেছি, অথচ আমি বলার সময় পুরোটাই মানে স্কিপ করে গেছি, ভীষণই তাড়াহুড়োর মধ্যে আর কি কথাগুলো বলে ফেলেছি। এগুলো বললে খুবই ভালো হতো আর কি। এই তিনটে আইডেন্টিটির মধ্যে যে কোনো একটা হলেই হবে, পাসপোর্টের কোনো দরকার নেই। তোমাদের দুজনাকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এবারে আসি আমার কাজের কথায়। আমরা বাইরে নয়, সবাই কিন্তু সুখ শান্তি খুঁজে পাই ঘরেই। ঘর আমাদের স্বর্গ। তো বন্ধুরা, আমরা যদি কখনো কোথাও বেড়াতে যাই, দেখবেন খুব মনে পড়ে যে কখন ঘরে যাব। আর ঘরে এসে যখন বিছানাটাতে ঘুমাই, রেস্ট করি, তখন কত ভালো লাগে, মনে হয় সব ক্লান্তি দূর হয়ে গেল। তো এই জন্যেই আমরা কিন্তু ঘরটাকে স্বর্গ বলে মনে করি। আবার বাইরে গেলে, মানে বাইরে বলতে কখনো ট্যুর করতে কয়েকদিনের জন্যে, তখন দেখবেন ওখানকার খাবার দাবার খেতে খেতে একদম অরুচি এসে যায়। খুব মনে পড়ে কখন বাড়ি আসব, কিচেনে ঢুকে কমসে কম একটু সিদ্ধ ভাত করে খাবো, আর সেটা খেতে কত তৃপ্তি লাগে। তো যতই আমরা বাইরে অনেক নানান ধরনের খাবার খাই না কেন, ঘরে এসে সিদ্ধ ভাতটাই যেন অমৃত বলে মনে হয়, ঠিক কি না বলুন? তো এই জন্যেই ঘরটা আমাদের কাছে স্বর্গ। ঘর হচ্ছে আমাদের মন্দির। তো সেই ঘরটাকে সুন্দর করে আমাদের প্রত্যেককেই কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখতে হয়। দেখলেন বন্ধুরা, আমি বেডরুমটা ডিপ ক্লিন করে নিলাম, ভালো করে ঝুল ঝাড়লাম, ফ্যান পরিষ্কার করা, বিছানাটা সুন্দর করে পরিষ্কার করলাম, আলমারিটা পুরো ক্লিন করলাম কলিং দিয়ে, ওপরে যা যা ঢাকা ছিল কাভার সেগুলোকেও খুলে ফেললাম। তো ড্রেসিং টেবিল পরিষ্কার করছি। তো ঘরটাকে এভাবে আমি আজ ডিপ ক্লিন করে নিচ্ছি। এই কাজের ফাঁকেই বলছি, দাদাভাই বলল চিংড়ি মাছ আনতে যাবে, তো রেডিও হয়ে গেছে। আর পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রথমে বেশ কিছুটা ঝড় হয়ে গেল, তারপর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কি করে যাবে? আর ভাবলাম বৃষ্টিটা কমে গেলে তাহলে যাবে। তো বৃষ্টিটা অনেকক্ষণ ধরে হয়েছে, আর এর মধ্যে যেতেও আমি বারণ করছি, কারণ রাস্তাঘাট কাদা হয়ে গেছে, কোথায় কি স্লিপ টিউলিপ করে পড়ে যাবে বা কিছু একটা হবে, তো সে কারণে বারণ করলাম যে থাক, যেতে হবে না। ঘর হচ্ছে আমাদের শান্তির জায়গা, বাইরে ওই রকম শান্তি কিন্তু কখনোই পাওয়া যায় না। সবাই আমরা বাইরে কাজকর্ম করি, তারপর যখন ঘরে ফিরি তখন ঘরে এলে যেন অনেকটাই রিল্যাক্স ফিল করি। তো ঘরটাই আমাদের শান্তির জায়গা।
তো বন্ধুরা বললাম বৃষ্টি হচ্ছে, দেখুন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন একটু কম হয়েছে। আমি যখন বেডরুমটা পরিষ্কার করছিলাম তখন খুব বৃষ্টি হচ্ছিল, এমনকি আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আওয়াজটা আমি শুনতে পাচ্ছিলাম। তো এখানে দাঁড়াতে বেশ ভালো লাগছে, অনেকক্ষণ আমি একটু ঘুরঘুর করলাম এখানে। আর এই গাছের পাতা টাতাগুলো একটু পরিষ্কার করলাম। তো এই দিকের কাজকর্ম সেরে এবারে কচুর লতিটা রান্না করে নিচ্ছি। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এইদিকে ওই যে যেহেতু চিংড়ি মাছ এলো না, তো দুটো ডিম সিদ্ধ করছি। তো এইদিকে মানে লতিটা হবে, হতে থাক, আর ওইদিকে আমি একটু ফল কেটে নিলাম। এই যে আমের সিজন চলে এসেছে, এখন প্রায় আম খেতে হবে, আর আম খেতে তো সকলেরই বেশ ভালো লাগে। তো এই যে ফল টলগুলো খেয়ে নিয়েছি, নিয়ে এবার এই যে কচুর লতিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর গতদিন না মুগ ডাল রান্না করেছিলাম, সেই ডাল খানিকটা ছিল, এই যে এই ডালটা একটু শুকিয়ে নিচ্ছি। আমি যখন ভাত খাচ্ছিলাম আমি এই ডাল দিয়েই পুরো ভাতটা খেয়ে নিয়েছি। তো এতটাই ভালো লাগে মুগ ডাল এভাবে শুকিয়ে নিলে। তারপর এই যে বেসিনটা একটু পরিষ্কার করছি, বেসিনটা তো রোজই পরিষ্কার করতে হয়, তো বেশ নোংরা হয় যেহেতু ইউজ করা হয়। তারপর ঘরটা তো মোছা হয়নি, এই যে ঘরটা এবার মুছে নিচ্ছি। আর এইদিকে এই যে যে আলমারির ওপরে যে কাভারটা ছিল, যে ঢাকনাটা ছিল, ঢাকাটা আর কি, সেটা আবার একটু সার্ফ দিয়ে ধুয়েছি। ধোয়ার পর শুকনো কাপড়ে মুছেছি, মুছে যে ফ্যানের নিচে রেখে দিলাম, তো শুকিয়ে যাক। তারপর আবার আলমারিতেই ওখানে সুন্দর করে গুছিয়ে পেতে দেবো। আর এই যে ঘরগুলো সব এক এক করে মুছে নিচ্ছি। আর ঘরটা স্বর্গ তখনই হবে, ঘর যদি আমরা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে মুছে পরিষ্কার করে রাখি, শান্তি বজায় রাখি, তখনই কিন্তু একটা ঘর স্বর্গে পরিণত হয়। তো এই যে বেশ কিছু বাসন ছিল, তো বাসনগুলো হচ্ছে এবারে মেজে নেব। তো অফ ক্যামেরায় বাসনগুলো মেজে তারপর স্নান করব। মাজাটা আর দেখালাম না, মাজাটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, স্নান টান করে এই যে পুজো করতে বসে গেলাম। পুজো করতে তো বেশ খানিকক্ষণ সময় লাগে, তো যাই হোক যতটুকুই লাগুক একটুখানি আপনাদের মধ্যে শেয়ার করছি।
এবারে কিচেনে চলে এলাম। তো বেশ বাসন ধোয়া হয়েছে, সব বাসনগুলো তো গুছিয়ে রাখা হয়নি, এগুলো গুছিয়ে রাখছি। আরও একটা শঙ্খের আওয়াজ পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আমার পাশের এক দিদিভাই পুজো করছে। তো অফ ক্যামেরায় গুছিয়ে নেব। আর কিচেনটা একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, যারা যারা আমাকে আগের ব্লগে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছো, তোমাদের সবার নাম আমি বলছি না, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই আমাকে ভীষণভাবে উৎসাহিত করেছো, সবাই অভিনন্দন জানিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারপর এই যে বন্ধুরা আবার বেডরুমে চলে এলাম, যে কাভারটা তুলেছিলাম সে পরিষ্কার করে রেখেছি, সেটা আবার পেতে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।